হ্যালো এভরিবডি, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আছি Kosuo Gaming। আজকে আমি গেমটা অন করছি, কিন্তু বারে বারে ডিস্টার্ব দেয়, ডিস্টার্ব দেওয়া অন হচ্ছে না। কিছুক্ষণ পরে অন হলো, তা দেখি গেমটা আপডেট চলে আসে। কারণ গেমটা খেলানোর টাইমে সাউন্ড ডিস্টার্ব কিবা কিবি এইবিলাক ডিস্টার্ব ডিস্টার্ব কইরা থাকে, সেই কারণে বা বলতে হয় গেমটা আপডেট দিয়ে আসে। আমি কয়েকবার ট্রাই করে দেখছি কিন্তু অন হয় না। তারপরে ট্রাই করে দেখতেছি ওই একটা ভিডিও বানানোর দরকার, অডিয়েন্স টুডিয়েন্স কিবা কিবি আছে দেখবো। আমি দুই একবার মিনি ম্যাচ করেও দেখছি, আমি মানে মিনি ম্যাচ করছি, ফেরা ওই যে অন করলাম, কিন্তু ওই একই সেম দেখাইতেছে। তোমরা দেখো এই যে অন হইতেছে, তোমরা দেখো যে একই সেম টু সেম, এতে একই সেম দেখাইতেছে। কিন্তু আপডেটটা হওয়ার পরে তোমরা বর্তমান সকালে খেলতে পারবা, সকালে আপডেটটা হয়ে যাবো মনে হয়, কিন্তু কোন সম্ভাবনা হবো এটা সঠিক গ্যারান্টি আমি দিয়ে হারতেছি না। আপডেটটা হয়ে যাব, আপডেট হওয়ার পরে নিউ ভিডিও তোমরা দেখতে পাবা।